চট্টগ্রামের সীতাকুণ্ডেও আবুল খায়ের গ্রুপের ভূমি দখল ও মারমুখী আচরণে অতিষ্ঠ বহু সাধারণ মানুষের আর্তনাদের খবর মেলে। স্থানীয় জনপ্রতিনিধিদের অভিযোগ, এই গ্রুপের অনিয়ম, দুর্নীতি ও দখলবাজির বিরুদ্ধে কেউ পদক্ষেপ নিলেই ব্যবসায়ী প্রতিষ্ঠানটির পক্ষ থেকে শুরু হয় হুমকি ও ভয়ভীতি প্রদর্শন। এক্ষেত্রে সরকারের উচ্চ পর্যায়ের হস্তক্ষেপ প্রত্যাশা করেন ভুক্তভোগীরা। আবুল খায়ের গ্রুপের দখল অনিয়ম নিয়ে মিঠুন মুস্তাফিজের সরেজমিন ছয় পর্বের ধারাবাহিক প্রতিবেদনের তৃতীয় পর্ব আজ। ক্যামেরায় ছিলেন আহাদুল ইসলাম।
বিড়ি তৈরি আদি ব্যবসা হলেও গত কয়েক দশকে স্টিল, ঢেউটিন, রিরোলিং মিল, তরল ও গুঁড়ো দুধ এবং দুধ জাতীয় পণ্যের ব্যবসা আবুল খায়ের গ্রুপকে ব্যবসায়িক জগতে এখন ভিন্ন এক উচ্চতায় নিয়ে এসেছে।
ও পাহাড়তলিতে আপনি গেলে দেখবেন ওখানে ওই আবুল বিড়ি নামে একটা এলাকাও আছে, যেটা আবুল বিড়ি ফ্যাক্টরি বলে আর কি। তো ওটাই হচ্ছে ওদের মেইন গোড়াপত্তন। ইদানিং যেভাবে মানুষজনের কাছ থেকে শুনতেছি, তারা এলাকার স্থানীয়দের জায়গা জমিগুলা ফোর্স করে ফোর্সলি নিয়ে নিচ্ছে।
তাদের গ্রুপে নতুন নতুন ব্যবসা যেমন যুক্ত হয়েছে, তেমনি নতুন নতুন বিতর্ক ও অভিযোগেও জড়িয়েছে। নব্বইয়ের দশকের প্রথম ভাগে চট্টগ্রামের ভাটিয়ারিতে ও সীতাকুণ্ডে শিল্প কারখানা স্থাপনের জন্য জমি ক্রয়ের পাশাপাশি দখলের অভিযোগে জড়াতে শুরু করে। রেলওয়ের জমি দখল ও জঙ্গলছড়ি মৌজায় অনুমতিবিহীন পাহাড় কাটার অপরাধে দু হাজার বারো সালে চল্লিশ লাখ টাকা জরিমানা করা হয় গ্রুপটিকে।
ইচ্ছা মতো তারা সরকারি জায়গা, নিরীহ মানুষজনের জায়গা দখল করে তারা রামরাজত্ব চালাচ্ছে।
সরকারি হোক কিংবা বেসরকারি, যে কোনো জমি দখলের বিরুদ্ধে যারাই প্রতিবাদ করেছেন তাদেরকেই এই ব্যবসায়ীরা শত্রু হিসেবে গণ্য করেছেন।
বিশাল পানি নিষ্কাশনের জায়গা সহ এরা ফ্যাক্টরির মধ্যে নিয়ে গেছে, কারোর থেকে পারমিশন না নিয়ে এভাবে জোর জবল করে খাল দখল করা হয়, স্বাভাবিক মানুষ এটা সহ্য করতে পারবে না। সেই হিসেবে আমি কেন বাধা দিয়েছি। দেওয়ার পর ইমরুল ভদ্রলোক আমাকে বলছে সব কিছু তুমি করতেছো, তোমাকে দেখে নেবো, অনেক হুমকি টুমকি দিচ্ছে।
চেয়ারম্যান যার বিরুদ্ধে অভিযোগ করেছেন তিনি আবুল খায়ের গ্রুপের প্রোডাকশন ম্যানেজার। অনেক চেষ্টার পরও কথা বলার জন্য পাওয়া যায়নি সেই ইমরুলকে, এমনকি ব্যবসায়ী গ্রুপটির অন্য কাউকে।
হ্যাঁ, কি নাম ভাই আপনার?
আমার নাম মিঠুন মোস্তাফিজ।
মিঠুন মোস্তাফিজ না?
জি। সাধারণত ইউনিয়ন চেয়ারম্যান তার এলাকার সবচেয়ে প্রভাবশালী ব্যক্তি। তবে ভাটিয়ারির চেয়ারম্যান জানালেন আবুল খায়ের শিল্পগোষ্ঠীর কাছে তিনি কতটা অসহায়।
পাঁচ বছর আমি আমার পরিষদের কোনো ট্যাক্স পাইনি, কোনো ইন্ডাস্ট্রি করতেছে আমার থেকে কোনো অনাপত্তিকে নেয় নাই।
আরেক সাবেক চেয়ারম্যান ও শিল্পপতি ইসাহাক আলীর অভিযোগ, তার এক বিঘার বেশি জমি দুবছর আগে দখলমুক্ত করতে গেলে উল্টো শারীরিক আক্রমণের শিকার হন তিনি।
আমার একখানি এক ঘন্টা জায়গা জোর দখল করে রাখি দিছে। এদের বেশিরভাগ ইমরুল আর হইল আর কোন সাকিব, এত বড় সন্ত্রাসী এরা।
প্রতিকার চেয়ে পুলিশ ও আইনের আশ্রয় নিতে গিয়ে ভুক্তভোগীরা হন নিরুৎসাহিত, যে কারণে থানায় অনেক ঘটনাই নথিভুক্ত হয় না।
রাতের অন্ধকারে বড়াই সব ইয়ার মতন লুডুর মতন করে বুক করতেছে। আমার জমিনও যাইতে পারতেছি না আমি, কারণ ওই আনসার দিয়ে মানে গুলি করবে।
জানা মতে অনেক লোকেরই জমি আছে, এটা সঠিক। দেওয়ানি মামলা তো আর থানায় হয় না, একটা কমপ্লেন হয় রিটেন যে আমার জমিটা সে দখল করে নিচ্ছে।
এমপি আসছে, আপনার চেয়ারম্যান আসছে, টিউন আসছে, ওদেরকে কিনে ফেলছে ওদেরকে।
অভিযোগ ও দায় এড়ানোর পাল্টাপাল্টিতে অসহায় ভুক্তভোগীরা এই গ্রুপের নানান বঞ্চনার কাঙ্ক্ষিত প্রতিকার থেকে যেন বঞ্চিতই থেকে যাচ্ছেন। মিঠুন মোস্তাফিজ, বৈশাখী সংবাদ, চট্টগ্রাম।